হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মাও ভাগ্নে বস্ত্রবিতানে। মাও ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখাবো কিছু নতুন ডিজাইন নিয়ে যাচ্ছি, অফারের থ্রি পিস মাত্র 580 টাকা করে আপু। প্রত্যেকটা ডিজাইন হ্যাঁ নতুন।
580, মানে একদম উড়াধুরা একটা অফার। 580-র একটা অফারে আজকে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আর ফুল ভিডিওটা দেখবেন, আমরা সবগুলো কালেকশন আপনাদেরকে খুলে দেখাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন এত গর্জিয়াস কাজ করা এগুলো মাত্র 580। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
প্রত্যেকটা রন্না খুলে দেখাবো না, আমরা জাস্ট রন্না খুলে একটা দেখে দিচ্ছি, রন্নাগুলো বড়।
আমরা একটা ওড়না একটু দেখায় দেই, 5 হাত ওড়না। ওড়নাগুলো খুলে দেখাতে গেলে হয় কি ভিডিও বড় হয়ে যায়, যেহেতু আমরা একটা ভিডিওর মাঝে অনেকগুলো কালেকশন দেখাই
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, হলুদ কালার।
এটা বড়
থাকি, যেটা খুলে দেখালো ওটারই কালার এটা। এই যে দেখেন, এগুলো কিন্তু গলাতে স্টোন করা আছে, মিরর করা আছে এবং পাড়ের দিকে আবার হাতাতেও কিন্তু খুব সুন্দর ওই সেম প্রিন্টটা করা আছে।
এটা কালার থাকবে আপু, এই যে একটা রেড কালার, এই যে এটা নেভি ব্লু কালার, এটা ব্ল্যাক কালার, চারটা কালার।
এটার কালার আছে, এটা একটা রেড কালার। আচ্ছা, ব্ল্যাক নেভি ব্লু দুইটাই আছে। এটা কিন্তু অনেক সময় মানে ভিডিওতে ব্ল্যাক লাগে, কিন্তু ওটা হচ্ছে নেভি ব্লু কালার।
ব্ল্যাক দেখা যায় হ্যাঁ। এই যে এটা একটা হলুদের ভিতর অনেক সুন্দর ডিজাইন, এই
এই যে এটা দেখেন, এটাও
অরেঞ্জ কালারটা
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
খুবই সুন্দর, নিচের দিকে প্যানেল করা আছে। সবগুলো ওড়নাই কিন্তু 5 হাতের ওড়না, যেটাই নেবেন সব ওড়নাই কিন্তু 5 হাত। দেখেন একদমই ইউনিক কালেকশন, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
ব্ল্যাক নতুন ডিজাইন কিন্তু পুরো সাদার ভিতর জামার ওড়না দুটাই কাজ করে থাকবে। এটাও কিন্তু মাত্র 580 টাকা আপু, 580 টাকা হ্যাঁ।
এটাও 580 টাকা।
পুরো জামা কিন্তু একবার সিকোয়েন্সের কাজ করা, এই যে ওড়নাটাও কাজ করা থাকবে।
আচ্ছা, মানে যেটাই নেবেন এই ভিডিও থেকে 580 টাকাতে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন পুরো ওড়না কিন্তু ফুল 5 হাত ওড়না, পুরো ওড়নায় কাজ করা।
একদম সস্তায় সব কালেকশন কাজ করা, মানে সস্তা দামে এত সুন্দর সুন্দর কালেকশন সব পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
জি, এই যে ব্ল্যাকের ভিতর এটা একটা ডিজাইন, এই ডিজাইনটাও সুন্দর।
যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় কিন্তু ভাইয়ারা। আর ডেলিভারি চার্জ কিন্তু সব জায়গাতেই সেম 150 টাকা। শুধু 150 টাকা পাঠালে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
এই যে ওটার কালার, এই যে এটা একটা আপু,
এই যে এটা দেখেন, এটাও খুবই সুন্দর কালার।
ওইটারই কালার ব্ল্যাক কালার।
আচ্ছা, অনেক ডিজাইন আছে এখানে, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন,
এই যে দেখেন এটাও একটা নতুন ডিজাইন। এটা কিন্তু পিওর সুতি কাপড়, আর এগুলো 3D জামা, ঠিক আছে। এটা যদি বলে অনেকে সুন্নতি জামা বানাবে, সুন্নতি জামা বানাতে পারবে।
করতে পারবেন।
জি, এটা হাতার কাপড়টা আলাদা আছে, ঠিক আছে আপু।
আচ্ছা, সব ধরনের কালেকশনই করতে পারবেন,
আর এটার পুরো জামাটা কিন্তু ডলার দিয়ে কাজ করা, ক্যামেরা একটু কাছে দেখে দিন, এগুলো পুরো জামা কিন্তু ডলারে কাজ করা, আর গলায় থাকবে উল সুতোর কাজ করা।
কাজ করা অনেক সুন্দর। ঠিক আছে,
আর ওড়নাটা থাকবে, সালোয়ার থাকবে এক কালার, ওড়না থাকবে ফুল 5 হাত, নামাজের ওড়না একবারে।
নামাজি ওড়না একদম, এই যেটা একদম ফুল 5 হাত, অনেক বড়, সবগুলো ওড়নাই আমরা দেখতে পাচ্ছি বড়।
এই যে ফুল 5 হাত ওড়না কিন্তু হবে। ওড়নার প্রিন্টটাও বক্স প্রিন্ট ওড়না, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। জি, ওটার কালার থাকবে এই যে এটা একটা, এটা হলো মেরুন কালার, আর এটা হবে ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি, আমি চারটা কালারই খুলে দেখালাম, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবেন।
জি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে দেখেন, জি, এই যে স্টাইপের ভিতরে ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এই যে আমি এটা রুমনা খুলে দেখাচ্ছি, আর যে দুইটা কালার আছে দুইটা করে জাস্ট জামা খুলে দেখাবো। এই যে রুমনা,
অনেক সুন্দর।
এই যে ওইটারই কালার।
সবই তো ৫৮০ না?
এগুলো সব ৫৮০ টাকা। এটা ব্ল্যাক, এটা রেড, তিনটা কালারই সুন্দর।
সবই কিন্তু ৫৮০ টাকা।
জি, এই যেটা একটা নতুন ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
যেটাই নেবেন এই ভিডিও থেকে সবগুলোই ৫৮০।
এটাও ৫৮০ টাকা আপু।
এটাও ৫৮০, অনেক সুন্দর।
গলায় কাজ করা, নিচে প্লেনে কাজ করা, সালোয়ার প্রিন্ট, অন্যটাও ফুল ৫ হাত।
জি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কালার।
এটার কালার থাকবে এই যে এটা একটা আপু। জি, এই যে ব্ল্যাকের ভিতরে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করতে হবে।
জি, আর ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর।
ব্যাক সাইডটাও অনেক সুন্দর প্রিন্ট করা আছে।
জি, এই যে ওড়নাটাও সুন্দর দেখেন,
এগুলোর পাশাপাশি অন্য কোনো কালেকশন যদি আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
ওড়নাটাও সুন্দর। এটার কালার থাকবে আপু এই যে রেড কালার একটা, কাঠালি একটা, তিনটা কালার।
রেড কালার একটা, কাঠালি একটা।
এই যেটা হলো ভাইরাল একটা চন্ডি প্রিন্টের থ্রি পিস, এই প্রিন্টটা একবারে নতুন দেখেন,
এগুলো কিন্তু প্রতিনিয়ত ভাইয়ারা আপনাদের রিকোয়েস্টে নতুনভাবে নিয়ে আসতেছে।
এইটা
যেটাই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। এগুলোর দাম থাকছে কিন্তু সবগুলোই মাত্র ৫৮০ টাকা।
৫৮০ টাকা।
যেটাই নেবেন এই ভিডিও থেকে দাম ৫৮০।
ডেলিভারি চার্জ যা আগে দিয়ে পাঠাবে তাই কিন্তু পাবে। যেটা দেখালাম ব্ল্যাকের কালার থাকবে যে রেড কালার, আর এটা আপনার কাঠালি কালার, তিনটা কালার।
কাঠালি কালার। এই যে এটা দেখেন, এটাও অনেক সুন্দর।
এটাও একটা নতুন ডিজাইন দেখেন, এগুলো ছোট প্রিন্টের ভিতরে কিন্তু অনেক সুন্দর।
অনেক দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে সাদার ভিতরে এটা একটা, এই ডিজাইনটা অনেক সুন্দর।
দেখেন কালারগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
পুরো জামা কিন্তু সিকোয়েন্স কাজ করা থাকবে। যে ডিজাইনটা
যার যেইটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, মাত্র ৫৮০। যেটাই নেবেন ৫৮০ টাকায় পেয়ে যাচ্ছেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
এই যেটাও প্রিন্টের একটা লোনের থ্রি পিস, এটাও ৫৮০ টাকা দেখেন।
এটাও ৫৮০ না?
এই যে গলা, এটাও ৫৮০ টাকা।
আচ্ছা, যেটাই নেবেন ৫৮০।
এই যে এটাও একটা কাজ করা,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটাও ৫৮০ টাকা। আজকে ভিডিও আমাদের এই পর্যন্তই থাকবে।
শপের লোকেশন দিয়ে দিব, Maa Bhagne Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।